কি বন্ধু, তুই বল ভালো হয়ে গেছো, বিড়ি বলে খাও না?
চাবি গুলো বাইরে এসে উপরি দিতেছে নির্দেশ, এখন আর দোকান খোলা যাইবে না।
দোকান কি খোলা আছে? কি 100 টাকা একটা বিড়ি? মুই খাই না আর মোর 14 গোষ্ঠী দেওয়া খাইবে না লাগে।
কই না না না, আমি তো ভালো হয়ে গেছি, আমি তো আর বিড়ি টিড়ি খাই না। আসসালামু আলাইকুম।
বিড়ি না খাইতে হলে তো মাথা মাথা খারাপ হয়ে যাবে। বেঞ্জাটার সময় কেমনটা লাগে, এক বিড়ি এক গেছে পড়িয়া। এখন এই বৃষ্টির মধ্যে দোকান কি খোলা আছে যাই পাবো মানে? বিড়ি না খাইতে হলে তো মাথা মাথা খারাপ হয়ে যাবে। ছাতি যা কই দেই, বৃষ্টিও আছে একটু একটু। দোকান কি খোলা আছে? এই বৃষ্টির মধ্যে কেমনটা লাগে, দোকানটার থেকে বন্ধ হয়ে দিয়া। ও মালিক দেয় এই যে বাবা, ও মে কি দোকান খোলবা না?
এই চাবি গুলো বাইরে এসে উপরি দিতেছে নির্দেশ, এখন আর দোকান খোলা যাইবে না।
না রে বাবা, ও কথা কইলে তো হইবে না। এখন আমার বিড়ি লাগবে, শিগগির দোকান খুললে বিড়ি দেন। আমার ও কথা করলে চলবে না বাবা, আমার এখন বিড়ির নেশা ধরছে, বিড়ি দেওয়াই লাগবে।
আস্তে কো, আস্তে কো, তোমার দিতে পারি কিন্তু টাকা লাগবে নগদ 100 গো। এই যদি পারো ফেলে দাও, আর নাহলে আমার সামনে দেখলে 100 দূরে সরো।
কি 100 টাকা একটা বিড়ি? মুই খাই না আর মোর 14 গোষ্ঠী দেওয়া খাইবে না লাগে। বিড়ি না খাই থাকবো, তোমার কিন্তু কিনলামই না। গেলে কই এহিনি তো আল্লাহ, এহিনি তো গেলে কোন জায়গা পড়লে বুঝলাম না।
ও ও মা, এ ওখানে হর কে?
আর খুঁজি 50,000 টাকার একটা বান্ডিল পরে গিয়েছে, এইটারে খুঁজি দেই পাই নাই, খুঁজিয়া ওখানে যে পড়লে।
ও হেইয়া, তাই খোঁজো খোঁজো পাবা আনে। তাই মোর তো আর বেশি সময় নাই, মুই যাই, নাইলে খুঁজে যেতাম মানে।
গেলে ওকে তুমি ওই বন্ধু পাইয়ে গেছি, গেলি কই শিগগির আর শিগগির। ওই বন্ধু গেলি কই, এই দেখ লইয়েছি লইয়েছি, ল দুজনে ভাগে যোগে খামো মানে।
ওই মুইও বিড়ি খা সারান দিয়ে দিছি, জানো না?
বিড়ি খাওয়া সারান দিছে, তাই এই দেহর মুখে আন হালাই দেবো দুজনে খামো, ল জঙ্গল যাই খামো দুজনে।
হ্যাঁ তুই এলা যাই খা যা। না মুইও খাই না।
কেন এটা হালাই দেওয়া যাইবে না?
না এটা খাইবে ধর, মুই যাই। ও খাই না না।
তো বিড়ি খায় হাঙ্গা দিন, তাহলে এটা হালাই দিয়ে গেলে কা? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। পিস পিস যাইয়ে দেয় কি হরে।
ডাইনি ভাই কেউ নাই, হলে বিড়িটা ধরাই খেলে।
কি বন্ধু তুই বল ভালো হয়ে গেছো, বিড়ি বলে খাও না?
কই না না না, আমি তো ভালো হয়ে গেছি, আমি তো আর বিড়ি টিড়ি খাই না। আসসালামু আলাইকুম।